ভাই দেন তো কয়টা বাজে?
অনেক রাত হয়ে গেছে তো।
ভাই আর এদিকে যাবো না, সামনে এমনি ভূত আছে।
কোনে ভূত আছে?
ভাই সামনে হচ্ছে গিয়ে আসতার বাড়ি ওই দিকে।
আরে এসব ভুয়া কথা এসব।
আরে ভাই না, আমার ভয় করে ভাই, আমি যাবো, আপনাকে দিয়ে আসি।
আচ্ছা চলো দেখতেছি কোনে ভূত আছে, চলো আজ ভূতে আগে দেখলে আসো।
আচ্ছা ভাই চলেন, এই যে সামনে ভাই। ভাই ভাই দাঁড়ান, এই যে আমার ভয় করতেছে ভাই।
তুমি ভয় পাও না, আমি আছি, আমি থাকতে কোনো ভয় নেই।
ভাই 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 দাঁড়ান ভাই, এই যে সাইড শব্দ আসলে
কই শব্দ এলো? আমি তো শুনলাম না।
ভাই, আমি শুনেছি ভাই।
চলো না, সমস্যা নেই, আসো
ভাই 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 এই সাইড শব্দ আছে ভাই, আমি শুনেছি ভাই। ভাই আমার ভয় করতেছে ভাই।
দেখি কি আজ সব একবারে ঠিক করে দেবো, আসো। এখান থেকে শব্দ আসছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলো, আজ ভূত আগে ভূত দেখে আসি, চলো আসো।
ভাই
ভয় নেই, আমি আছি, সমস্যা নেই, আসো।
ভাই আমার ভয় করতেছে।
ভয় নেই, কোনো ভয় নেই, চলো।
ওই দেন ভাই, ওই দেন, ওই দেন, কি দিয়েছে ভাই, ওই দেন মাথা দিয়েছে
তাই না, কিছু না, ওটা তোমার মনে ভয়। ওই দেখি তো, এখানে কিন্তু কিছুই নেই।
ভাই, এখানে
দেখি তো, এখানে ছিলি।
ওই দেন, ওই দেন ভাই, কি দিন চলে গেল ওখান দিয়ে
আচ্ছা ঠিক আছে, দেখতেছি।
ভাই, ওই দিন চলে গেল।
বিষয়টা তো ভালো লাগতেছে না। আচ্ছা আসো, উপরে মনে হচ্ছে ছাদের উপরে গেল, আসো দেখতেছি। উপরে উপরে মনে হয় নিয়ে গেল। হ্যাঁ চলো দেখি উপরের দিক যাই, দেখি কি মনে হচ্ছে তো এরকমই।
হ্যাঁ ভাই
যাই দেখি আসো।
ভাই ওই দেন, ওই দেন, দেন ভাই, কি দিন পড়ে গেল ভাই, যাস ভাই, কি দিন পড়ে গেল
তো তো সুবিধা লাগতেছে না। আচ্ছা আসো দেখতেছি কি উপরে কি আছে, দেখতেছি, আসো আস্তে আস্তে।
ভাই।
আমার ধরো তুমি, হ্যাঁ ভয় পায় না, আমি আছি, আসো। উপরে তো কিছুই দেখতেছি না, কিন্তু এটা করলে কিটা হয়, এটা করলে কিটা?
ভাই এটা করলে কিটা?
আচ্ছা চলো নিচে যাই, নিচে যাই দেখি কি অবস্থা। উপরে যেহেতু কিছু নেই, আমাদের তো ভালো লাগতেছে না, সুবিধার মনে হচ্ছে না, তোমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, আমার তাই
চলো তো সুবিধার লাগতেছে না, চলো যাই, চল যাই আমরা।
ভাই, আমার ভয়
থাকে না, আসো এখন চলে যাবো আমরা, মানে আর থাকবো না বেশি। আসো যত তাড়াতাড়ি পারাবে পারে এখান থেকে। কি হলি, কি হলি?
ভাই যাই বাদ দিয়ে দিন ভাই।
আর গেলাম কে পাচ্ছি না তো,
ভাই ভাই আপনি করলাম আমি এনে আর আসার দরকার নেই ভাই, আপনি তাও আসলেন ভাই।
কি হচ্ছে বুঝতেছি না তো, পারতেছি না।